নমস্কার বন্ধুরা, আজ একটা নতুন রেসিপির সঙ্গে হাজির হয়ে গেলাম। একঘেয়ে শাক ভাজা, শাক চচ্চড়ি না বানিয়ে আমার মতন একবার শাকের আচার বানিয়ে খেয়ে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হয়। শাকটাকে প্রথমে আমি ভালো করে গোড়াগুলো কেটে বাদ দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এবার আমি এক খুব ছোটো ছোটো করার দরকার নেই, একটা মিডিয়াম সাইজ করে এটাকে কেটে নিলাম। কেটে চুবড়ির মধ্যে নিয়ে ভালো করে শাকটাকে ধুয়ে নেব। আর অবশ্যই কিন্তু প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন, না দেখলে কিন্তু বুঝতেই পারবেন না আমি কীভাবে বানালাম। একটু তেঁতুল ভিজিয়ে দিয়েছিলাম, ভালো করে তেঁতুলটাকে চটকে কাতটা বের করে নেব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম দুই চামচ মতন, তার মধ্যে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দেবো শাক। শাকগুলোকে দিয়ে ভালো করে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেবো। একটু সময় নিয়ে আস্তে আস্তে শাকগুলোকে আমাকে পুরো ভালো করে ভেজে নিতে হবে। একটু সামান্য নুন দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে সিদ্ধ করে নিলাম। কথা বলতে বলতে শাকটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে এটাকে পেস্ট করে নেব। আর একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম বেশ অনেকটা সর্ষের তেল, মোটামুটি পাঁচ ছ চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম চারটে মতন শুকনো লঙ্কা আর দিলাম আট দশ কোয়া রসুন দিলাম। দিয়ে ভালো করে রসুন আর শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো তেঁতুলের কাতটা। কাতটা দিয়ে বেশ তেলের মধ্যে দুই এক মিনিট ভালো করে ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে এসছে, এবার দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা দেওয়া হয়ে গেছে, দিয়ে আবার একটু বেশ নাড়াচাড়া করে একটু তেল ছাড়ার অপেক্ষা করবো। তেলটা ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো যে লাল শাকটাকে আমি পেস্ট করে রেখেছিলাম, সেই লাল শাকটাকে দিয়ে দিলাম। লাল শাকটাকে দিয়ে বেশ দু তিন মিনিট ভালো করে হাই হিটে আমি এটাকে রান্না করব। সবাই তো অনেক রকমভাবে লাল শাকের রেসিপি বানিয়ে খেয়েছেন, আমার মতনভাবে একবার হলেও এই আচারটা বানিয়ে খেয়ে দেখুন, এতটাই অসাধারণ হয় খেতে। গরম গরম ভাতে কিন্তু দারুণ লাগে, মুখে টেস্ট ফিরে আসবে। যাদের মুখে রুচি নেই, এইভাবে বানিয়ে খেলে কিন্তু আশা করছি তাদের মুখে রুচি ফিরে আসবে। আপনারা কিন্তু অবশ্যই বানাবেন। একটু চা টক বলে একটু সামান্য চিনি দিলাম, যদি আপনারা মনে করেন চিনিটা নাও দিতে পারেন। দিয়ে বেশ নাড়াচাড়া করে শুকনো শুকনো করে নামিয়ে নিলাম। কত সুন্দরভাবে রেডি করে ফেললাম, আপনারা অবশ্যই বানাবেন। আজকে।